সার্বিয়া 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 সার্বিয়ার ভিসা কি সত্যিই বন্ধ হয়ে গেল? সবার একটাই প্রশ্ন, এখন নাকি সার্বিয়ার ভিসা পাওয়া যাচ্ছে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বেশ কিছুদিন পর আবার আপনাদের মাঝে আবার আসলাম। আর সবারই দেখলাম যে আমার গ্রুপ এবং পার্সোনাল আমাকে দেখলাম যে হোয়াটসঅ্যাপ এস এম এস করতেছেন এবং গ্রুপে কমেন্টসে দেখলাম যে একটাই প্রশ্ন যে ভাইয়া সার্বিয়া নাকি ভিসা দেওয়া বন্ধ করে দিছে, আমার চার মাস পাঁচ মাস হয়ে গেছে পারমিট পেয়েছি, পিপিজেড হয়েছে, আমি এখনও ভিসা পাচ্ছি না এবং আমরা অনেকে নতুন করে সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছি, এটা কতটুকু ভালো হবে এবং সার্বিয়ার এখন বর্তমানে বেতন কত বা কীরকম পরিস্থিতি, এই টপিক নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি বা কি বোঝাতে চেয়েছি। আর আপনাদের কাছে যদি ভিডিও যদি ভালো লাগে থাকে, যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে বলবো ভিডিও বেশি বেশি শেয়ার করে দেবেন যেন অনেকে জানতে পারে। আর যারা দেখেছে যে সার্বিয়াতে যাবে বা সার্বিয়াতে সম্পর্কে জানতে চাচ্ছে সার্বিয়ার, তাদের কাছে একটু শেয়ার করে দেবেন যেন তারা বুঝতে পারবে যে কী বলতে চাচ্ছে বা এখন কী পরিস্থিতি। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন সবাই একটাই প্রশ্ন যে ভাই এখন আমরা যে সার্বিয়াতে যাব, আর সার্বিয়ার বেতন কত টাকা, কত টাকা বেতন পাওয়া যাচ্ছে বা কীরকম কাজ। আমি বলবো যে এখানে দেখেন সার্বিয়ার বেতন নর্মালি আপনি পঞ্চাশ থেকে ষাট বা সত্তর হাজার টাকা আপনারা ধরে রাখতে পারেন, পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা আপনারা বেতন পাবেন সার্বিয়াতে। কিন্তু এখানে কথা আছে আপনি কি কাজে যাবেন বা কি কাজ আপনার কি ক্যাটাগরিতে আপনি যাচ্ছেন সেটার উপর অনেক কিছু আপনার ডিপেন্ড করবে। আপনি কি স্কিল ওয়ার্কার নাকি আপনার আনস্কিল ওয়ার্কার, এখানে কিন্তু অনেক হিসাব কিতাব আছে। যদি আপনি একটা যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রমোশনটা কিন্তু অনেক হাই থাকবে, এটা স্বাভাবিক। আপনি ভালো একটা বেতন পাবেন, আপনার ভালো একটা চাহিদা থাকবে, এটাই স্বাভাবিক। আর যারা দেখা গেছে যে আপনারা আনস্কিল ওয়ার্কার, যারা দেখা গেছে কোনো কাজের অভিজ্ঞতা নাই, এক্সপিরিয়েন্স নাই, তেমন হাতে কোনো কাজও আপনারা জানেন না, নর্মালি সাধারণ লেবারের মতো, তাদের বেতন একটু কম হবে, এটাই স্বাভাবিক। তাদের দেখা গেছে বেতন হবে পঞ্চাশ ষাট হাজার টাকা, নর্মালি সত্তর হাজার আপনারা পাবেন। হয়তো দেখা গেছে যদি আপনার থাকাটা যদি কোম্পানি দেয় হয়তো খাওয়াটা আপনার নিজের হবে। আর যারা দেখা গেছে যে ওয়েল্ডার কাজ পারেন, ড্রাইভিং পারেন, তারপর দেখা গেছে আর ইয়ে আপনার স্টুডেন্টের দেখা গেছে যারা আপনার শেপের কাজগুলো যারা পারেন, এবং টুকটাক যারা হাতের যে কাজগুলো যারা পারেন, তাদের দেখা গেছে স্যালারি অনেক হাই হবে, এটি স্বাভাবিক। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। অনেকেরই প্রশ্ন ভাই সার্বিয়ার বেতন কত, আর সার্বিয়ার বেতনের অ্যান্সারটা আপনারা হয়তো পেয়ে গেছেন। আচ্ছা, আর একটা টপিক হলো যে আপনারা বলতে চাচ্ছেন যে ভাইয়া সার্বিয়া নাকি বন্ধ হয়ে গেছে, এটা কতটুকু সত্য? আমাদের আমাদের তো দেখা গেছে যে তিন চার মাস পাঁচ মাস হয়ে গেছে পারমিট পেয়েছি, আমরা এখনো ভিসা পাচ্ছি না, আমরা কি পাবো কি পাবো না? আমি বলবো যে দেখেন এটা আমি অনেকেই বলবে সার্বিয়ার ভিসার ইস্যু এখনও ভালো আছে, সার্বিয়া এখনও বন্ধ হয় না, সার্বিয়ার কাজ হচ্ছে। যারা বলতেছে সার্বিয়া বন্ধ হয়ে গেছে বা সার্বিয়ার এখন আর নতুন করে ফাইল জমা নেওয়া হচ্ছে, সম্পূর্ণ প্রতারক, সম্পূর্ণ বাটপারেরা, এটা আমি স্পষ্ট বললাম। সার্বিয়ার কাজ এখন হচ্ছে, যারা ভালো এজেন্সি, যারা নিকুট এজেন্সি, যারা লোক পাঠাতে পারতেছে, যাদের লিঙ্ক আপ আছে, তারা এখনও ফাইল জমা নিতে পারতেছে, তারা এখনও লোক পাঠাচ্ছে সার্বিয়াতে। সার্বিয়ার ভিসা এখন বর্তমান ইউরোপের বাজারে সবচেয়ে দ্রুত হচ্ছে এখন সার্বিয়ার ভিসা।
যারা সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করছেন, যদি কোনো ভালো এজেন্সির কাছে অ্যাপ্লাই করে থাকেন, ফাইল জমা করে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো দ্রুত আপনি ভিসা পেয়ে যাবেন, পারমিট পেয়ে যাবেন, পিপিজেড সবই আপনার হয়ে যাবে। এখন ইউরোপের যে যে কটা দেশ আছে না কেন, সবচেয়ে বেশি কাজ হচ্ছে সার্বিয়ার। এবং আগে কিন্তু সার্বিয়ার দেখা গেছে পারমিট পেতে আপনার দেড় দুই মাস লাগতো, এখন একটু পারমিট পেতে সময় বেশি লাগতেছে, দুই মাস তিন মাস চার মাস লাগতেছে। তার পিপিজেড হওয়ার পর সব কিছু অনলাইন হওয়ার পর দেখা গেছে আর দ্রুত ভিসাটা পাওয়া যাচ্ছে অন্য অন্য দেশের তুলনায়। আর যাদের দেখা গেছে সার্বিয়ার আট মাস দশ মাস ধরে বসে রয়েছেন, এখন এখানে কথা আছে তারা কি আপনার অরিজিনাল এজেন্সির কাছে জমা দিয়েছেন, ভালো এজেন্সির কাছে, সঠিক এজেন্সির মাধ্যমে কি আপনি পড়ছেন, নাকি ফেক ব্রোকার দালালের মাধ্যমে আপনি জমা দিয়েছেন, সেখানে কিন্তু একটা বোঝার ব্যাপার আছে। যদি কোনো ভালো মাধ্যমে আর যদি আপনারা জমা করে থাকেন, সেক্ষেত্রে দ্রুত আপনার ভিসা পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে এখন কিন্তু আর দ্রুত কিন্তু আগের মতো ইন্ডিয়াতে যাওয়া যাচ্ছে না। ইন্ডিয়াতে কিন্তু যেতে এখন অনেক সময় লাগতেছে, ভিসা প্রসেসিং, ভিসা পাওয়া অনেকটা এখন টাফ, আপনারা সবই জানেন, এখানে আমার নতুন করে বলার কিছুই নেই। আর এই সার্বিয়ার যে ভিসাটা সেটা কিন্তু আপনারা জানেন যে এটা কিন্তু অথরাইজের মাধ্যমে হয়, এটার জন্য আপনার এম্বাসি ফেস করতে হয় না। এখন এই কাজগুলো কিন্তু আপনার ইন্ডিয়া থেকে করে আনতে হয়। এখন যদি আপনার যদি স্বাভাবিক যদি ইন্ডিয়াতে যদি আপনারা নিজে না যেতে পারেন, বা ইন্ডিয়াতে যার মাধ্যমে পাঠাবে তারা যদি না যেতে পারে, বা যাতায়াত যদি ভালো না থাকে, যদি এখন শুধু একটা ব্যবস্থা যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো মতেই দ্রুত হওয়া সম্ভব না। সেক্ষেত্রে হবে হবে না যে তা না, ইন্ডিয়াতে কিন্তু যাওয়া যাচ্ছে যাচ্ছে কিন্তু সেটা অনেক সময়ের ব্যাপার, একটু লং প্রসেসিংয়ের ব্যাপার। এখানে দেখা গেছে টাকা পয়সা খরচ বেশি স্বাভাবিক। এখন যাদের পারমিট পেয়েছেন, পিপিজেড হয়ে গেছে, সব কিছু হয়েছে, এখন আপনি বসে থাকেন কিছুদিন, ইনশাল্লাহ খুবই দ্রুত আপনিও ভিসা পেয়ে যাবেন। ভিসাটা সম্পূর্ণ অথরাইজের মাধ্যমে হচ্ছে, আপনার ইন্টারভিউ দিতে হবে না, আপনার এমএস ফেস করতে হবে না, কিছু করতে হবে না। আপনি যে এজেন্সির কাছে জমা করছেন ঠিক সেই এজেন্সি আপনার এটা কীভাবে কী করা দরকার এটা আপনার থেকে আপনার এজেন্সি খুব ভালোই জানে, উনি খুব ভালোই বুঝে। ওনার প্যারা আছে, যেহেতু আপনি ওনার কাছে পাসপোর্ট ফাইল জমা করছেন, উনি আপনার থেকে মোটামুটি মোটা অঙ্কের টাকা টাকা নিবে, উনি খুব ভালোই জানে কীভাবে আপনাকে দ্রুত ভিসা স্ট্যাম্পিং করে টিকিট আপনার হাতে দিয়ে ফ্লাই করে আপনার কাছ থেকে তার টাকাটা আপনি নিয়ে উনি নিবে। এই জন্য বলবো যারা পেরেশানি ভিত্তি পড়ে গেছেন, আমি বলবো যে ভাই পেরেশানি ভিত্তি পড়ার কিছু নেই, ডিপ্রেশনে পড়ার কিছুই নেই, একটু অপেক্ষা করে আগের থেকে সব কিছু সব এজেন্সি সব এম্বাসির এখন একটু বর্তমানে একটু সময় বেশি লাগতেছে, এটাই স্বাভাবিক। তাহলে কাজগুলো এখন অনেক ক্লিয়ার যাচাই বাছাই করে হচ্ছে, আগের মতো তেমন ব্রোকার দালাল নাই যে টাকার বিনিময়ে কাজগুলো হতো, এগুলো এখন হচ্ছে না। এখন খুব ক্লিয়ারলি সিরিয়াল বাই সিরিয়াল কাজগুলো হচ্ছে। আর যারা এখন আমি বলবো যে যারা সাইবার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন, আমি বলবো যে জমা দিতে পারেন, এটা অনেক ভালো হবে। যদি কোনো ভালো মাধ্যম বা যদি কোনো ভালো এজেন্সি বা যদি কোনো রিলেটিভ পেয়ে থাকেন, আমি বলবো যে জমা দেন, ইনশাআল্লাহ খুব ভালো হবে। সার্বিয়া তখন খুব দ্রুত যাওয়া যাচ্ছে, ভিসার ইস্যু ভালো, আর দ্রুত পারমিট পাওয়া যাচ্ছে, দ্রুত ভিসা পাওয়া যাচ্ছে। হয়তো এখন আগের থেকে সময় একটু বেশি লাগবে আর কি। আগে কিন্তু দেখা গেছে দুই তিন চার মাসে কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু আগে ভিডিওগুলোতে কিন্তু বলছিলাম, এখন হয়তো ছয় থেকে সাত মাস লাগবেই আর কি। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। যারা এখন সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন, জমা করতে পারেন নির্দ্বিধায়, যদি ভালো এজেন্সি ভালো মাধ্যম পান, আমি বলবো যে জমা দিয়ে দেন। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে ভাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে রাখবো, যারা দেখা গেছে গ্রুপে রানিং আপডেটগুলো পেতে চান আমাদের গ্রুপে জয়েন হয়ে ইনশাআল্লাহ আপনার রানিং আপডেটগুলো আপনারা নিয়ে নেবেন।
আর শত ব্যস্ততার মাঝেও চিন্তা করলাম যে আপনারা যেহেতু আপডেটটা জানতে চাচ্ছেন, আপনাদের মাঝে একটা আপডেট দিই। তারপর আমি কিন্তু আসলাম, একটু সময় বের করলাম। এখন আগের মতো রেগুলার আসা হচ্ছে না, কারণ এখন একটু কাজের চাপ একটু বেশি। যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।